আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার শাহী সেমাইয়ের পুডিং। সেমাইয়ের বদলে যদি একটু ভিন্নভাবে পুডিং আকারে পরিবেশন করা যায়, তবে যেমন দেখতে সুন্দর লাগে তেমনি খেতে হয়। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম আমি লাচ্ছা সেমাইগুলো একটু ঘির মধ্যে ভালো করে ভেজে নেব। একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে একটু সময় নিয়ে সেমাইগুলো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব। চুলায় একটা প্যানে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন আমার চিনিটা গলা শুরু হয়ে গেছে। আমার চিনি ক্যারামেলের কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিং বসাবো ওই পাত্রে গরম গরম আমি ক্যারামেলটা সেট করে নেব। আমি একটা মিক্সিং বলে দুটো ডিম ভেঙে নিলাম আর দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চিনিটা আর ডিমটা ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধ আর চিনিটা দিয়ে চিনি আর ডিমের ভিতর ভালো করে মিক্স করে নেব। আমি যেই পাত্রে পুডিং বসাবো ওই পাত্রে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব আমার দুধ ও চিনির মিশ্রণগুলো সেমাইয়ের উপরে ঢেলে দেব। এখন একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি চুলায় একটা প্যানে গরম পানি বসিয়ে দিলাম। এখন আমি পুডিংটাকে ভাপে বসিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু পুডিংটাকে চেক করে নেব একটা কাঠি দিয়ে। দেখুন আমার কাঠিটা ক্লিয়ার এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 10 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে একটা চাকুর সাহায্যে চারিপাশে একটু ছাড়িয়ে নেব। এখন একটা প্লেটের সাহায্যে পুডিংটাকে উল্টিয়ে নেব।
দেখুন আমার পুডিংটা উল্টানো হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে আমি কেটে দেখিয়ে দেব। দেখুন ভিতরটা কত স্মুথ এবং নরম হয়েছে। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আমি আরও এক পিস কেটে দেখিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে মতো আপনারা কেটে নিতে পারেন। ধন্যবাদ।